আসসালামু আলাইকুম। কি করেন কাকা? রশি রশি কি বলতেছে কাকা, আমি আসলে বুঝতেছি না কিছুই। খাওয়া দাওয়া করছেন? খাবেন খাবেন খাবেন? খাবার নিয়ে আসবো? খাবার খাবার নিয়ে আসবো? আপনার এখানে থাকেন, আমি আসতেছি। থাকেন, খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি, নিয়ে আসি, নিয়ে আসি। আপনি বসেন। হ্যাঁ, কাকা আসলে বিভিন্ন ইসের থেকে, আরে বিভিন্ন ময়লা আবর্জনা থেকে রশি সংগ্রহ করে, তারপরে হচ্ছে প্লাস্টিক সংগ্রহ করে মানে বস্তায় ভরতেছে। আমি আসলে বুঝতে পারিনি আসলে উনি আসলে কি করে। অ্যাকচুয়ালি দেখি কাকার কোনো একটা খাবার কিনা তো জানে, কাকা বলতে চাইতেছে হয়তো কাকা খায় না, এরকম কিছু বলতে চাচ্ছে। দেখি কোথাও থেকে তেহারি বা কাচ্চি কিছু একটা কেনা যায় কিনা, দেখা যাক আশেপাশে পাই। দেখতে পাচ্ছি কাকা আছে, দেখা যাক কাকার খাবারটা দিই। সালাম আলাইকুম। হ্যাঁ, তেহারি তেহারি খাইবেন? কাকা অবশ্য বুঝতে পারতেছি কাকা একটু খুশি হয়েছে। হ্যাঁ বুঝি না, কাকার কথা আসলে ক্লিয়ার না, হচ্ছে দাঁত নাই। হ্যাঁ, কাকার কথা আসলে আমি কিছুই বুঝতেছি না।
না, কাকার খিদা আছে মনে হচ্ছে, কাকা খাবে এখন। খান।
不这个，不，
হ্যাঁ বুঝি না। হ্যাঁ ঘুরাই দিব।
不，হ্যাঁ।
আচ্ছা আমি আইতেছি। হ্যাঁ মনে হচ্ছে কাকা আসলে অনেক খুশি হয়েছে ব্যাপারটা। আমি আসলে কাকার যে আসলে খুশি হয়েছি। কাকা আসলে অনেক কিছু আমারও বলছে, আসলে কি বলছে আমি কিছুই বুঝি না। ঠিক আছে, কাকা হচ্ছে গিয়ে এক হচ্ছে দাঁত পাই, আবার মনে হচ্ছে হচ্ছে কথা একবারে বুঝেই গেছে না, ওই হয়তো কথা ক্লিয়ার নাই, এই বাইরে বাইরে আছে এরকম। যাই হোক, কাকার ক্ষুধা ছিল বোঝা যাইতেছে।